হ্যালো বন্ধুরা, তারপর বলো আমার গোল্ড কালেকশন ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? হ্যাঁ, আজকেও একটা গোল্ড জুয়েলারি কিনতে যাচ্ছি আমরা, কারণ আজকে আছে আমার দাদার ছেলের অন্নপ্রাশন। তো দেখো আমরা একটা জুয়েলারি শপে চলে এসেছি আর এখান থেকে একটা রিং আমরা পছন্দ করব। তো চলো বন্ধুরা, দেবী ঋষিস ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করি ভগবানের কৃপায় তোমরা খুব ভালো আছো আর তোমরা খুব ভালো থাকো আর আমাকে এভাবেই ভালোবাসতে থাকো। গোল্ড কালেকশন আবার আসবে, তার মাঝে পড়ে গেছে আমার দাদার ছেলের অন্নপ্রাশন, তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। জুয়েলারি থেকে আমরা বেরোনোর পরে মা চলে গেছিলো একটু ভুরু প্লাক করতে, তো মা ভুরু প্লাক করে নিল। আর এখানে আমরা আসার পথে, এটা আমার মাসি বাড়ি, তো মাসি বাড়িতে এলাম আর দেখলাম মাসি এখানে রান্না করছে। আসলে আমি ভীষণ ঘুরতে ভালোবাসি, আমি যখনই বাড়ি থেকে বেরোই এদিক ওদিক সব জায়গায় ঘুরে আসি। আর মাসি রান্নার জায়গাটা না একদম মানে তেল ছিটে ছিটে খুব বাজে হয়ে গেছে। মাসি ঘর বানাচ্ছে সাইডে, তো এখনও কমপ্লিট হয়নি। আর এটা আমার দাদার মেয়ে, কত সুন্দর হেয়ারস্টাইল করেছে দেখেছো? যাই হোক, আমরা এখন চলে এসেছি বাড়ি। বাজার থেকে নিয়েছিলাম দুটো আমন্ডের কৌটো, একটা আমার জন্য আর একটা মা বাবার জন্য। আর এই যে সে গিফট, তোমরা গেস করে আমাকে বলো তো কত নিয়েছে এটা, তোমাদেরকে আমি পরে বলবো। আর তোমরা চাইলে ওই দোকানের এই কালেকশানগুলো শেয়ার করবো। বাচ্চাদের গিফট করার জন্য একদম পারফেক্ট কালেকশান। এই পাঁচ হাজার টাকা মতো নিয়েছে। তো যাই হোক, তোমরা তো দেখে নিলে। আর এখন চলে এসেছি লুচি করতে। দাদার ছেলে জন্মদিন কিন্তু আজ নয়, কালকে। তো তাই আগের দিনই কেনাকাটা করতে গেছিলাম, যেহেতু আমার ছুটি ছিল রবিবার। আর আমার তো জানো তোমরা আমি একটা জব করি, তো রোববার দিন দাদার ছেলের অন্নপ্রাশন দুপুরবেলায় পড়বে বলে খুব ভালোই হয়েছিল। আমি একদম পুরো ছুটিটা এনজয় করেছিলাম। আর আগের দিন, এই আজকে ছিল শনিবার, আজকেই কেনাকাটাটা সেরে রেখেছিলাম। তারপর মা বললো একটু লুচি খাবে, যেহেতু শনিবার, শনিবার এলেই মাথায় বাজ পড়ে নিরামিষ কী খাবার খাওয়া যায়, তাই রাত্রেবেলায় লুচি করলাম সবার জন্য। চলো লুচি খেয়ে দিয়ে নিই, সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর আমি এখন আছি শ্বশুরবাড়িতে। তোমরা যারা আমার নতুন বন্ধু তাদেরকে আমি বলে রাখি, আমার শ্বশুরবাড়ির বাপের বাড়ির ডিস্টেন্স ওই চার পাঁচ মিনিট, খুব বেশি দূরে না। আর আজকে আমি এখন ঘুম থেকে উঠেই বানাবো পাস্তা। যেহেতু সপ্তাহের বাকি দিনগুলোতে এরকম রান্না করার টাইম হয় না, যেহেতু রাতে রান্না করি সেটা ফ্রিজে রেখে সকালে ডিউটি চলে যাই, একদম সকাল সাতটায় বেরিয়ে যাই, তাই একটু ভালো ভালো খাবারগুলো খাওয়ার চেষ্টা করি রবিবার দিনে। আর স্পেশালি আমার বরের জন্য, কারণ আমার আটা ময়দার খাবারে প্রচণ্ড অ্যালার্জি আছে, তো সেগুলো আমার খাওয়া বারণই বলতে পারো। তো সেই বরের জন্যই করি আর আমি একটুখানি খাই। তো এখন আমি পেঁয়াজ আর আলু কেটে নিচ্ছি। আর আজকে আমার একটা বিরাট কাজ আছে বলতে পারো, আমি একটু ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। কারণ তোমরা যারা জানো তাদেরকে বলি যে আমার এই একটা ঘরের মধ্যে সব কিছু করতে হয়, আমার রান্না বান্না, আমার ঘুমানো, আমার খাওয়া দাওয়া সব কিছু। তো তার মধ্যে যথেষ্ট কারণ আছে, আর সেগুলো আর নাই বা বললাম, প্রত্যেকের জীবনেরই পার্সোনালি কিছু কারণ থাকে, সে কথা আজ থাক।
সবসময় যেটা বলি সেটাই বলবো যে ভগবান চাইলে আমি নিজে সব করে নেব। ভগবান শুধু আশীর্বাদ করুক আর তোমরা আমার পাশে থাকো, আমি নিজে হাতে সব কিছু করে নেব। যাই হোক, এবার দেখো আমি একটু পাস্তাটা বানিয়ে নিলাম আর এখন খেয়ে দিয়ে লেগে পড়েছি কাজে। যেহেতু আমার অ্যালার্জি রাইনাইটিস আছে, সেহেতু আমার হাঁচি শুরু হয়ে গেছিলো একটুখানি জামা কাপড় ঝাড়াতেই। তারপর আমি মাস্ক পরে নিয়েছিলাম, আর এই একটা মাস্কে কোনো কাজ হয়নি, নাক থেকে জল ঝরেই চলেছিল। একদিনে মা বলে সব কাজ করবি না, ঘর গোছানো, নোংরা কাজকর্ম এগুলো ধুলোবালির, তো বলে যে ধাপে ধাপে করবি, কিন্তু কি ধাপে ধাপে করবো বলো, আসলে সময় তো হয় না। সপ্তাহে একটা দিনে সময় পাই, তাই একটু একটা দিনই খেটে খুটে নিই। আর এখন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, একদম তেল তেলে হয়ে গেছিলো, স্কচ ব্রাইট দিয়ে বেশ স্রাব দিয়ে ভালো করে মুছে নিলাম। আর এই বাসন কোসনের অবস্থা দেখো, তোমরা পরেই বুঝতে পারবে যে কোথায় রাখছিলাম। তো মোটামুটি কাজকর্ম কমপ্লিট করে এখন চলে এসেছি খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন বাজে প্রায় দুপুর দুটো। তো তেমন কিছুই রান্না করিনি, শুধু আলু সেদ্ধ করেছিলাম আর একটু আচার ছিল, এই দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো আমি আমার ঘরটাকে আমার মতো করে একটু গোছানোর চেষ্টা করেছি। ড্রেসিং টেবিলের সামনে সবার থাকে সাজগোজ, কিন্তু আমার উপায় নেই, এই এত ওষুধ আমাকে খেতে হয়। তার পেছনেও কারণ আছে কেন খাই, সেটা নয় অন্য ব্লগে বলবো। আর এখানে রেগুলার যা আমার লাগে হাতের কাছে তাই টুকটাক রেখেছি, যেহেতু এই ড্রেসিং টেবিলটি আমার ভরসা টুকটাক জিনিস রাখার জন্য। আর এই স্ট্যান্ডটা আমাকে আমার একটা স্টুডেন্ট দিয়েছিল, আমি পড়াতাম স্বর্ণালী, তো এটাকেই ফুলদানির মতো করে ব্যবহার করেছি। ফুলদানি আমার আছে, কিন্তু আমার জায়গার অভাবে রাখা হয়নি। এই নতুন একটা আইটেম করেছি যেখানে আমার জামা কাপড় ছিল এটার মধ্যেই রাখে, সেটাকে আমি জামা কাপড়গুলো অন্য জায়গায় রাখার ব্যবস্থা করে এই কিচেনের পাশে একটা ছোট্ট কৌটা কাউটি রাখার জায়গা না হলে খুবই বাজে লাগছিল রান্নার জায়গাটা।
তো চলো এখন বাপের বাড়িতে যাই আর গিয়ে রেডি হয়ে নিই, কারণ সবাই ওয়েট করছে, আমাদের নেমন্তন্নতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার মুখে যদি একটু তোমরা চেঞ্জ দেখতে পাও তাহলে বলো। তো আমি এখন ভুঁড়ি সেভ করে এসেছি, হঠাৎ করেই এলাম। আর তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা, সারাদিনে তোমাদের সামনে এখন আসতে পারলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি রেডি হবো। আর আজকে আমি খুব খুশি, কারণ হচ্ছে আমি আজকে আমার জন্মদিনের জামাটা পরবো। জন্মদিনের দিন শরীরটা খারাপ থাকায় আমি তো সেভাবে সাজতে পারিনি, তো সেই সাজাটা আজকে পূরণ করবো। তো ভুরু আমি সেভাবে তুলি না, কারণ আমার খুব ব্যথা করে, আসলে অভ্যাস নেই তো তাই। তো দেখো লাল হয়ে গেছে, চুলকে চুলকে অ্যালার্জি উঠে গেছে। তো ভাবলাম যে মাও ভুরু তুলেছে, কাকি তুলেছে, রিম্পা তুলেছে, আমার কাকার মেয়ে, আমি কেন তাহলে বাদ পড়ে যাই, চলো আমি একটু ভুরু তুলে আসলাম। আর এখন বাজার করেছি অনেক কিছু, যেহেতু দিনের বেলা আজকে সময় পাইনি ঘর গোছানোর জন্য, এখন বাজার টাজার করে নিয়ে এসেছে। এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। তো চলো একবারে রেডি হয়ে আসছি, তোমার সাথে দেখা হবে রেডি হয়ে।
একটু বেশি মেকআপ করে ফেলেছি, তখন বুঝতে পারিনি, পরে বুঝলাম বেশি সাদা সাদা লাগছে মুখটা। তো চলো দেখি ফাইনাল সেজে গুজে নিই, তারপর তোমাদের দেখাবো যে আমাকে কেমন দেখায়।
আসো, আমরা রেডি হয়ে গেছি। আর এটা আমার জন্মদিনের জামা, পরতে পারিনি তাই আজকে পরেছি। আমাদেরকে কেমন লাগছে বলো? আমি একটু অন্যরকম সেজেছি প্রথমবার। আর এখন ছবি তুলবো, তারপর ওই বাড়িতে গিয়ে সবার সাথে তোমাদের দেখাবো। হ্যাঁ,
এটা বৌদি,
কেমন আছো?
দাদা,
দাদা বৌদিকে তো দেখিয়ে দিলাম, আর এখন যাকে দেখাবো তার উদ্দেশ্যে এই বাড়িতে আসা, সে হচ্ছে আমার দাদার ছেলে। এরই অন্নপ্রাশন আজকে। আমার কোলে এসে একদম ঘুমিয়ে পড়েছিল। খুব মায়া মায়া লাগে, কেমন একটা মামা মানে ফিলিংস চলে এসেছিলো ওকে কোলে নেওয়ার পরে আমার। আর দেখবি বিয়ের পরে এটাই হয়ে থাকে না, বিয়ে, বিয়ের পরে সংসার, তারপরে একটা বাচ্চা, এই নিয়েই তো আমাদের জীবন, তাই না? মেয়েদের জীবন স্পেশালি। তারপরে আমরা যে গিফটটা এনেছিলাম ওটা ওকে পরিয়ে দিলাম, আর তারপর ও আবার আমার কোলে ঘুমিয়ে পড়লো। তো পরে আমরা একটু বাইরে এলাম, এখানে কিছু স্টল দিয়েছিল, ফুচকার স্টল আর কফি স্টল। সবাই কফি নিয়েছিল, আর আমি তো ফুচকার প্রেমী, পেট ভরে ফুচকাই খেয়েছিলাম। কিন্তু ফুচকাই খেতে আমি এসেছি, এত ভালো ভালো মেনু থাকতে আমি ফুচকাটাই পেট ভরে খেয়েছিলাম। তারপরে আমরা এসেছিলাম পাশের বাড়িতে। পাশের বাড়ি এই একটা মাসি, মানে আমার মাসিরই পাশের বাড়ি মাসিই বলি। তো এই বাড়িতে এসে সবাই একটু বসে গল্প টল্প করেছিলাম। আর এই যে এটা আমার কাকি, আর এটা আমার কাকির মেয়ে, মানে আমার বোন। আর সবাইকে বলেছিল একটু ছবি তুলে দিতে, তো ছবি তুলে দিয়েছিলাম, আর আমি সেলফি নিয়েছিলাম এভাবে। তো ওরা হাসাহাসি করছিলো যে তোকেও ছবিতে আসতে হবে। আসলে আমি ছবি তুলতে খুবই ভালোবাসি। আর তারপরে এই আরেকটা পুচকু এসেছিলো এই বাড়িতে, একদম খুব মজায় মজায় কাটিয়ে দিলাম আজকের দিনটা। আর হ্যাঁ, যার অন্নপ্রাশন ছিল তার নাম ছিল আয়ুষ। তো এবার আমাদের খেতে বসতে হবে, তো খেতে বসবো। তো এক ব্যাচ বসেছে, তারা উঠলে পরে বসবো। তো আমরা সেই জন্য ওয়েট করছিলাম। আর এখানে আমি, ঋষি আর আমার বর সবাই মিলে দাঁড়িয়ে একটু মজা করছিলাম। ঋষি থাকলে আমি খুব প্রাণোচ্ছল হয়ে উঠি। ঋষি থাকলে যেন আমার কোনো দুঃখ থাকে না, হাজার দুঃখের পরে মনে হয় যে একটা এনার্জি ও আমার। আর তারপরে আমরা যখন খেতে বসেছিলাম, আমি আর আমার বোন বসেছিলাম, আর পেছনে ওকে মারছিল, ওকে পাশে নিয়ে নি বলে। আর ওই যে আমার বাবাকে একটু দূরেই খেতে বসতে জায়গা দিয়েছিলাম। তো যাই হোক, এভাবেই খুব ভালো কেটে গেল আজকের দিনটা। পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।